কথা না। তারপর আমরা একটু অল্প সময় পেলাম, একটু ফাঁকা সময়, যখন খুব বেশি ব্যস্ততা নাই, এই জন্য ভাবলাম যে ছোট্ট একটা লাইভ ক্লাস আপনাদেরকে উপহার দিই। আশা করছি আমার সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে ব্যস্ত আছেন তারা অবশ্যই পরবর্তীতে লাইভ সেশনটা দেখে নেবার চেষ্টা করবেন। বেশ কিছু গুরুত্বপূর্ণ বাক্য আলোচনা করব এবং টেকনিকও শেখাবো। তো আমাদের আজকের যে ক্লাসের যে টাইটেলটা, এই টাইটেল থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন যে আসলে আমার আমার কথা ঠিকঠাক মতো আপনারা সবাই শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু রেসপন্ড করবেন, ঠিক আছে? যদি শোনা যায় তাহলে অবশ্যই বলবেন ইয়েস, আর যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে বলবেন যে নো। মানে শোনা গেলে ইয়েস বলবেন, আর প্রবলেম ফেস করলে নো না বলে প্রবলেমই বলেন যে শোনা যায় না বা সাউন্ড নাই ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, যদি সাউন্ড শোনা যায় তাহলে একটু কাইন্ডলি ইয়েস দিয়ে দেন। ওকে, ফানি ভিডিও আইডি থেকে ইয়েস দিয়ে দিয়েছেন, thank you so much for your prompt reply. Prompt reply মানে চটপট, অর্থাৎ এখানে বলা হচ্ছে প্রম্পট, চটপটে রিপ্লাই, উত্তর। আপনিও শিখবেন। তার মানে বোঝানো হচ্ছে যে ধরুন আপনি ইংরেজিতে দুর্বল, আমি বললাম যে আপনিও শিখবেন, মানে সবাই তো পারে, সবাই তো শেখে, আপনি তো পারেন না, আপনিও এবার শিখতে পারবেন, ইনশাল্লাহ শিখতে পারবেন। But you have to know the technique. কৌশলগত উপায়ে অনেক সময় কিছু কাজ করতে হয়, যে কাজ শক্তি দিয়ে হয় না সেই কাজ কৌশল দিয়ে হয়। যারা জয়েন করতেছেন তারা সবাই ছোট্ট ছোট করে একটু লাইক দিয়ে দিন, লাইক দিয়ে আমার সাথে কানেক্টেড থাকুন। আমি প্রথমে বললাম যে আমি করি, ছোট্ট একটা বাক্য যার ইংরেজি হচ্ছে I do. এখন যদি বলি তুমি করো, এর ইংরেজি কি বলবেন? নিশ্চয়ই আপনি বলবেন যে you do. আচ্ছা, কিন্তু আমি যদি এবার বলি আমি করি না বলে আমি যদি বলি আমি করছি, তখন কি বলবেন? আমি করছি, তখন আপনি বলছেন যে আমি করছি, তার মানে এই বাক্যটা দ্বারা বোঝাচ্ছে যে এই মুহূর্তে আমার কাজটি চলছে, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে আপনাকে কি বলতে হবে? I am doing বলতে হবে। ঠিক, আমি যদি বলি যে তুমি করছো, তাহলে আপনি কি বলবেন? নিশ্চয়ই আপনাকে তখন বলতে হবে যে তুমি করছো, you, your পরে তো আর হয়, তাহলে ইউ আর ডুইং, এটা তো বলতে হবে, তাই না? যে ইউ আর ডুইং, তুমি করছো। Okay fine. এখন যদি প্রশ্ন করতাম যে তুমি কি করছো, তখন আপনি কি বলতেন? নিশ্চয়ই আপনি বলতেন যে তুমি কি করছো, এটাকে বলতেন যে what are you doing, what are you doing, তুমি কি করছো। এখন যদি ছোট্ট করে আমি প্রশ্ন করি যে তুমি কি করছো, এটা বাদ দিয়ে আমি বললাম যে তুমি কেন করছো, কি করতেছো তা বলি নাই, বলেছি তুমি কেন করছো, তুমি কেন করছো, কি হতে পারে বলুন? তুমি কেন করছো। হুম, ক্যামেরাটা আজকে ঠিক আগে চেক আউট করতেছি, আশা করি ঠিক সমস্যা নেই, বোঝা যাচ্ছে। হ্যাঁ, তাহলে তুমি কেন করছো বলুন, তাহলে কি হবে লিখছেন? আচ্ছা, এখানে কেউ কেউ টুকটাক একটু কমেন্ট করেছেন, আমরা একটু দেখি কে কি কমেন্ট করলেন। আচ্ছা, তো খাতুন লিখছে যে আম ডুইং, আগের বাক্যটা, thank you so much. Masud I D থেকে কি লিখছেন? আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। রাত্রে ঘুমাতে ঘুমাতে গেল ইংলিশ খালি মনে পড়ে, তার আগে মনে পড়ে না, ঘুমের ডিস্টার্ব হয়। মানে বুঝলাম না আমি কথাটা ক্লিয়ার, যাই হোক। আচ্ছা, তারপরে তহিদা খাতুন আবার লিখছে why are you doing, Rashedul Alam লিখছে why are you doing, D C B Badhon I D থেকে লিখছে why are you doing, Likhon why are you doing, এবং শান্ত না শান্তা ধরবো, যাই হোক শান্তা সরকার অথবা শান্ত সরকার, আচ্ছা যাই হোক why are you doing. এখন মূল কথা ছিল যে তুমি কেন করছো, তখন আমরা বুঝলাম যে কেন ইংরেজিতে হোয়াই, তাহলে বলবো why are you doing. এইবার আপনাদেরকে মূল প্রশ্নটি বলি, মূল প্রশ্ন এখন আমি যাইনি, ভেঙে ভেঙে করাচ্ছিলাম। তুমি কেন এমন করছো, এই বাক্যটার ইংরেজি কি হতে পারে? From your experience, from your knowledge, you'll try to reply now. একটু উত্তর দেওয়ার চেষ্টা করুন, তুমি কেন এমন করছো। এখন যদি আপনি আমাকে প্রশ্ন করেন স্যার এই এমনটা কেমন, হয়তো আমি বলবো যে এমনটা বলতে আপনি আসলে যেমনটা করেন, মানে যে সিচুয়েশনে যে সিচুয়েশনে যে যেমন করে, আপনি তো বলছেন তুই এরকম করছিস কেন, তুই এরকম করিস কেন, তুমি এমন করতেছো কেন, এই যে ব্যাপারটা, এর ইংলিশটা আসলে আমরা কি বলবো? ইয়েস, আমরা জানি যে তুমি এমন করছো কেন, এর ছোট্ট ইংলিশ ছিল যে যেটা হচ্ছে আমরা বাক্যের শেষে কি যোগ করতে পারি, এখানে সো যোগ করতে পারি। কেউ লিখছেন নাকি? দেখে নি আমি একটু কমেন্ট থেকে, হয়তো অনেকেই পারবেন। আমরা দেখতে পাচ্ছি ডিস, না না এটা হচ্ছে কে লিখছে, সুমন, মোহাম্মদ সুমন, সুমন আইডি থেকে লিখছে যে why are you doing so, thank you so much, উত্তর সঠিক। সুমনের আগে কেউ লিখছে? হ্যাঁ, Tohida Khatun, why are you doing so. আচ্ছা, ডিসিপি বাঁধন, বাঁধন লিখছে why are you doing this, এটা বাংলা হচ্ছে তুমি এমনটা কেন করতেছো, তার মানে কোনো কিছু ইন্ডিকেট করে বলা হচ্ছে। আর আমাদের কথাটা ওইটা ছিল না, তুমি এরকম করতেছো কেন, মানে সিচুয়েশনটা যেরকম সেরকম ব্যাপারটা, হ্যাঁ, এই দিস বা ইট এটা নয়। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, সুমনের পরে আমরা একটু দেখি সামির বেসরা লিখছে why are you doing like this. হ্যাঁ, অনেকটাই হয়, একটু যেহেতু অন্যভাবে বোঝানোর চেষ্টা করছেন। Mohammad Ali Hossain, why are you doing so. Rashidul Alam, why are you doing so, thank you so much. So এই সো এর বাংলা আছে অনেক রকম। এখন আমি বললাম যে so you should learn English, কি বলবেন? হয়তো বলবেন যে স্যার এই বললেন যে so you should learn English, এর বাংলা হচ্ছে যে সুতরাং তোমার ইংরেজি শেখা উচিত। So you should go now, so you should go now মানে কি, তোমার এখন শেখা উচিত, ঠিক আছে। So you should do the work now, তোমার এখন কাজটি করা উচিত। আমরা যদিও যে টাইমটাতে আমরা আজকে লাইভ সেশনে আসছি, আমি ক্যামেরাটা একটু মুভ করতেছি, একটু কাছাকাছি নিয়ে আসছি। তো বিষয়টা হচ্ছে যে আমরা যে সময়টাতে লাইভে আসছি এই সময়টা লাইভে আসার কথা না, সবাই কর্মব্যস্ত মানুষ, সবাই কাজে আছে। আমরা যেমন আমাদের স্টাফরাও কাজে আছে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। আমি একটু দেখাই, তারপরে আমি ফ্রি হয়ে গেছি এই কারণে একটু আসলাম। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, এখানে ডেস্কে পরে সবাই কাজে আছে, ওদিকে দূরে হয়তো দেখতে পাচ্ছেন, অথবা এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না। হ্যাঁ, সবাই যার যার ডেস্কে কাজে আছে। তো যাই হোক, এখন মূলত যে বিষয়টা সেটা হলো যে আমি আবার ক্যামেরা ফেসে চলে আসি, হ্যাঁ, যেটা নিয়ে আমি আলোচনা করতেছিলাম। হুম, আমরা চলে আসলাম যে সো মানে তাই অথবা সো মানে সুতরাং হতে পারে। আর কি হতে পারে এই তাই সুতরাং ছাড়া? আর হতে পারে আহ সো মানে অনেক, অনেক বলতে কিরকম? আপনি, আমি প্রশ্ন করতেছি আপনি কেমন আছেন, আপনি বললেন যে আমি অনেক ভালো আছি, আমি অনেক ভালো আছি। তখন নিশ্চয়ই আপনি বলবেন যে আম সো ফাইন। আপনি যদি বলেন sir I am very fine বললেই হয় না, ভেরি মানে তো খুব বা অনেক, হ্যাঁ হবে, এটাও হবে, I am very fine, but আপনি বলতে পারেন আম সো ফাইন, ঠিক আছে। আপনি বলতেছেন যে আপনি কি অনেক ব্যস্ত, আপনি কি অনেক ব্যস্ত, একজনকে প্রশ্ন করছেন, তখন আপনি কি বলবেন? তখন হয়তো সিম্পলি হয়তো বললেন যে are you very busy, এটা না বলে আপনি বললেন are you so busy, are you so busy, are you so busy. এই সো মানে কি একটু বেশি বা অনেক, তাহলে সো মানে একটু বেশি বা অনেক এরকমও হতে পারে। আবার সো মানে তাই বা সুতরাং হতে পারে। আবার আপনি সোটাকে যদি দুইবার ব্যবহার করেন আম সো সো, বাংলা কি আসে নিশ্চয়ই? তাহলে এবার বলবেন যে আম সো সো, এর বাংলাটা আসছে হচ্ছে যে আমি মোটামুটি ভালো আছি, তাহলে সো সো যার বাংলা অর্থ মোটামুটি। আবার এখানে যে ব্যবহার করলেন যে why are you doing so, এর মানে হচ্ছে এমন, তুমি এমন করছো কেন, why are you doing so, এটা হয়তো বুঝতে পেরেছেন আশা করি। Thank you. আচ্ছা এবার বলেন তো বিশ্বাস করা ইংরেজি কি? সবাই বলেন বিশ্বাস করা। তাহলে বিশ্বাস করা ইংরেজি বলবেন যে বিলিভ, বিলিভ মানে বিশ্বাস করা। এছাড়া আমরা বলতে পারি ট্রাস্ট, ট্রাস্ট মানে বিশ্বাস করা। তো আমাদের যে বাক্যটা আমরা প্র্যাকটিস করবো বা আমি যেটা দিব আপনাদেরকে, আপনারা ইংরেজি লেখার চেষ্টা করুন যে আমি এটা বিশ্বাস করি না। আমার লেসন প্ল্যান থেকে দিচ্ছি, বলবেন আমি এটা বিশ্বাস করি না। তাহলে আমি এটা বিশ্বাস করি না কি হতে পারে? সবাই বলুন প্লিজ, আমি এটা বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাস করি না কি হতে পারে? Try to say dear learners, আমি এটা বিশ্বাস করি না। হুম, আমি আরেকটু সেট করে দিই, আবার একটু নড়ালাম। হুম, তাহলে আমি এটা বিশ্বাস, হ্যাঁ বলেন আমি এটা বিশ্বাস করি না কি হবে? আমি এটা বিশ্বাস করি না, এটাকে আপনারা বলবেন আই, কি বলবেন? I don't believe this লিখেছেন একজন। আচ্ছা আমি একটু পড়ি কমেন্টগুলো যারা যা লিখছেন, অনেকে লিখেছেন, এটা সহজ বাক্য ছিল। তহিদা খাতুন, তৌফিকুজ্জামান, রাশিদুল আলম, তারপরে সমীর বেসরা, স্টাডি এভরিডে আইডি থেকে লিখছেন, শান্ত সরকার না শান্তা বলবো, যাই হোক আচ্ছা হলো, Likhon, Badhon Suman, thank you so much. Okay, দেখতেছি বানান ভুল করেছেন কিনা, ঠিক আছে। বিলিভ বানানটা কিন্তু B E L I E V E, B E L I E V E, believe. তাহলে বলবেন আমি এটা বিশ্বাস করি না, I don't believe it. তুমি কি এটা বিশ্বাস করো? Do you believe it? তুমি কি এটা বিশ্বাস করো? Do you believe it? আমি এটা বিশ্বাস করি, I believe it. আর আমি এটা বিশ্বাস করি না, I don't believe it. কি বলবো? I don't believe it. Otherwise বিলিভের জায়গায় আপনি কিন্তু বলতে পারেন trust, I don't trust it, I don't trust it. ঠিক আছে, আপনি বলছেন আমাদের প্রতিষ্ঠানের নাম, কাউকে বলতেছেন যে Mentors Tutorial Language School Jessore campus, অফলাইনে ইংরেজি শিখতে চাইলে যদি কেউ যশোরবাসী বা যশোরের পার্শ্ববর্তী অঞ্চলের হয়ে থাকেন বা নেইবারিং ডিস্ট্রিক্ট থেকে যারা রয়েছেন বা আমাদের এখানে এসে শেখা সম্ভব, তাদেরকে welcome জানাচ্ছি যে যশোরের mentors tutorial ল্যাঙ্গুয়েজ স্কুল হচ্ছে একটা ট্রাস্টওয়ার্দি প্রতিষ্ঠান। কি প্রতিষ্ঠান? ট্রাস্টওয়ার্দি মানে বিশ্বাসযোগ্য, যাদেরকে বিশ্বাস করা যায় যে হ্যাঁ সেখানে গেলে আমরা আন্তরিক সেবা পাবো। শেখাটা যে আমি শিখে সফল হব কি না হব সেটা তো কন্ডিশনাল একটা ব্যাপার, তার মানে কি এর পেছনে কিছু শর্ত থাকে যে এটা নির্ভর করে বেশ কয়েকটা বিষয়ের উপরে, যেমন আমরা কতটা আন্তরিকতার সাথে আপনাকে শেখাচ্ছি, আপনি কতটা আন্তরিকতার সাথে আপনার কাজগুলো কমপ্লিট করছেন, কতটা পরিশ্রম করছেন। এই পারস্পরিক যখন কোঅপারেশনটা সুন্দর থাকবে, আপনি ফিফটি আমি ফিফটি, এভাবে হয়ে যাবে fifty fifty hundred percent. Yes, তো আশা করা যায় ভালো কিছু হবে, কারণ আমাদের খুব ডিসিপ্লিনের সাথে আমরা কাজ করার চেষ্টা করি, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি, ভালো শেখানোর চেষ্টা করি, ঠিক আছে। যদি কেউ পার্সোনালিও আমার কাছে ক্লাস করে অনলাইনে, পার্সোনাল কোর্স যেহেতু করাই দেশ বিদেশে আপনারা জানেন, কেউ ইন্টারেস্টেড থাকলে নক করতে পারেন, তো সেটার ক্ষেত্রেও আমি চেষ্টা করি সর্বোচ্চটা দিয়ে, সমস্যা হলে বলি, কিন্তু চেষ্টা করি আন্তরিকতার সাথে, এবং এটা করা উচিত। যেহেতু আপনারা যারা শেখান বা শেখার জন্য আসেন এখানে, তারা তো অনেক আশা করে আসেন, তাই না? তো যাই হোক, যেটা বলতেছিলাম, তাহলে I don't believe it, আমি এটা বিশ্বাস করি না। তাহলে বিলিভ মানে বিশ্বাস করা, ট্রাস্ট মানে বিশ্বাস করা, ট্রাস্ট ওর্দি মানে বিশ্বাসযোগ্য, ট্রাস্ট ওর্দি বিশ্বাসযোগ্য, যাদেরকে বিশ্বাস করা যায়। খুঁজে বের করা ইংরেজি, এই শিটটা আমি খুঁজে পাচ্ছি না, আমি বললাম যে শিটটা খুঁজে বের করো, আমি এই কলমটি খুঁজে পাচ্ছি না, আমি বললাম কলমটা খুঁজে বের করো। এই খুঁজে বের করা ইংরেজিকে আমরা বলবো হচ্ছে ফাইন্ড আউট। কি বলবো? ফাইন্ড আউট মানে খুঁজে বের করা, সিম্পলি খোঁজাখুঁজি করা, find. I am finding but I am not getting, I am finding আমি খুঁজছি, বাট I am not getting কিন্তু পাচ্ছি না। মানে কোনো একটা জিনিস কিছু আপনি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, সেটা আপনি বলছেন। আমি বললাম যে কলমটা খুঁজে বের করো, তখন কি বলবেন? বলবেন ফাইন্ড আউট the কলম, তাই তো? কি বলবেন? Find out the pen, find out the pen, find out the pen. ঠিক ওইভাবে আমি বললাম যে বইটা খুঁজে বের করো, কি বলবেন? Find out the book, find out the book. এইভাবে আপনাকে বলার চেষ্টা করতে হবে। ওকে, আচ্ছা, এরপরে আমি বললাম যে একজন ব্যক্তি চুপচাপ বসে আছে, কোনো কথা বলছে না, কোনো শব্দ করতেছে না, এই যে চুপচাপ বসে আছে, শান্ত নীরব চুপচাপ, এটাকে আমরা কি বলবো? শান্ত নীরব বা চুপচাপ, এই শব্দটার ইংরেজি কি বলবো? নিশ্চয়ই আমরা বলবো সাইলেন্ট। কেউ হয়তো বলতেছেন কোয়াইট, কেউ বলছেন কুইট, আসলে উচ্চারণ হবে কুইট, কুইট, কোয়াইট না, quit, Q U I T E, quite যার অর্থ হচ্ছে সম্পূর্ণ, আর Q U I E T quit যার অর্থ হচ্ছে শান্ত নীরব। তো বলতে পারেন কিপ কুইট, শান্ত থাকো। আদারওয়াইজ আপনি বলতে পারেন কিপ সাইলেন্ট, শান্ত থাকো বা নীরব থাকো, কিপ সাইলেন্ট। ওকে, এটাও বলা যাবে। ওকে ফাইন। আচ্ছা, নড়াচড়া করো না, কি বলবো বলুন? নড়াচড়া করো না, এটাকে আমরা বলবো don't move, Don't move, নড়াচড়া করো না, don't move. আচ্ছা, ওদিকে যেও না, এটাকে আমরা বলবো কি বলবো? মুভটা ব্যাপারটা হয়ে গেছে। মুভ মানে কিন্তু নড়াচড়া করা হয়, মুভ মানে ঘোরাঘুরি করা, নানান কিছু হতে পারে। মুভ মানে সরানো হতে পারে। কাউকে আপনি বলছেন যে প্লিজ একটু সরে যান, please move a bit, please move a bit, একটু সরে যান। এই বিট মানে একটুখানি, সামান্য। Please move a bit, একটু সরে যান। আচ্ছা, তো মুভ মানে হচ্ছে সরা, নড়াচড়া করা না। এই নড়াচড়া করো না, কি বলবো? নড়াচড়া করো না, এটাকে আমরা বলবো don't move, don't move. Okay, এরপরে চলে যাই। এখানে ইংরেজি তো হিয়ার, আর ওখানে ইংরেজি বলবো দেয়ার। আমি যদি কাউকে বলি এখানে আসো, তাহলে বলবো কাম here. নিশ্চয় আমরা এইভাবে বলি না, কাম here. ওখানে যাও, তাহলে নিশ্চয়ই আমরা বলবো গো দেয়ার, গো দেয়ার। ওকে, যারা যুক্ত হয়েছেন কাইন্ডলি একটু লাইক দিন, লাইক দিয়ে আমার সাথে কানেক্টেড থাকেন অল্প সময়ের জন্য, বেশি সময় নিব না, আর অল্প সময় আমরা ক্লাস কন্টিনিউ করবো, তারপরে আবার আজান হবে, নামাজের সময় হয়ে যাবে। নড়াচড়া করো না, don't move চলে গেল। ওদিকে যেও না বলবো don't go there, don't go there বলবো। আর এখানে চিল্লাপাল্লা করো না, এখানে এটাকে বলবো don't shout here. এখানে চিল্লাপাল্লা করো না, don't shout here. এখানে চিল্লাপাল্লা করো না, don't shout here. চিল্লাপাল্লা করা ইংরেজি শাউট। ক্রাই আউট সেটাও হতে পারে, আবার ক্রাই মানে কান্নাকাটি করাও হয় আমরা জানি। ওকে, তাহলে এখানে চিল্লাপাল্লা করো না, আমরা বলবো don't shout here. আসা ইংরেজি কি? কাম। ধরুন আমাদের অফিসে কেউ আসছে বা আমার চেম্বার কেউ আসতে চাচ্ছে, সে হয়তো ওখানে ডোরে দাঁড়িয়ে হয়তো বলতেছে sir may I come in sir, কি বলবে? May I come in. এখন ইচ্ছে করলে আপনি তো এটা বলতে পারেন can I come in, can I come in. এই ক্যান আর মে বাংলা অর্থ একই রকম হয় যে আমি কি আসতে পারি, আমি কি ভেতরে আসতে পারি, কিন্তু অনুমতি নেবার ক্ষেত্রে মানে পারমিশন ড্র করার ক্ষেত্রে অবশ্যই মে দিয়ে বলাটাই বেটার। মে দিয়ে বলার চেষ্টা করবেন, বলবেন মে I come in, বললাম যে sure. May I sit down, আমি কি বসতে পারি? বললাম যে শিওর, have a seat. অথবা বললাম প্লিজ বি সিটেড, সেটা বলা যায়। ওকে, তো অনুমতির ক্ষেত্রে মেটা ইউজ করবেন, এটা হচ্ছে পরামর্শ। হ্যাঁ, এখন আসা ইংরেজি বলছিলাম কাম। আমি যদি আপনাকে প্রশ্ন করি তোমার কাছে কে এসেছিল, ইংরেজি কি বলবেন? তোমার কাছে কে এসেছিল বলার চেষ্টা করেন। হ্যাঁ, রাশিদুল কি লিখেছেন? স্যার আমি দুই হাজার একুশ সাল থেকে আপনার ভিডিও দেখে ক্লাস করি। হ্যাঁ, ভালো কথা। হ্যাঁ, আপনি তো অনেক আগে থেকে দেখেন। আচ্ছা, অনেক কিছু শিখেছি, অনর্গল কথাও বলতে পারতাম পারতাম তার মানে এবার কি বলবেন? কিছুদিন প্র্যাকটিস না করার কারণে এখন সমস্যা হচ্ছে, একটু পরামর্শ দিন। হ্যাঁ, রাশিদুল সাহেব সহ যুক্ত আছেন যারা, তাদের সবার উদ্দেশ্যে বলছি, ওই যে এর আগে হয়তো আমি বলেছিলাম, অনেকের মনে থাকতে পারে, লোহার জিনিস যদি আমরা ফেলে রাখি কিছুদিন বাইরে, এটাতে মরিচা পড়ে যায় না? ঠিক ইংরেজিটা ওরকম, আয়রনিক টুলসের মতোই ইংরেজিটা যদি আপনি কিছুদিন প্র্যাকটিস না করেন, প্র্যাকটিসের বাইরে থাকেন, তো একসময় যে দেখা যাবে যে আপনি ওই কিছুদিন আগে যেমনটি পারতেন, কিছুদিন পরে যে ঠিক ওরকম পারছেন না পারফরমেন্স শো করতে। তার কারণ এই যে প্র্যাকটিসের ঘাটতি হচ্ছে, মরিচা পড়ে যাচ্ছে। সো এই মরিচা ওঠানোর জন্য উপায় হচ্ছে আবার প্র্যাকটিস শুরু করা। তো আপনি যদি প্র্যাকটিস আবার শুরু করতে পারেন ঠিকঠাক মতো আগের মতো, দেখবেন যে আবার আপনি রিগেন করছেন সবকিছু, আপনার সেই স্পিড চলে আসছে, আপনি ভালো ফ্লুয়েন্সির সাথে বলতে পারছেন, আপনি নিজে এটা ফিল করতে পারবেন। এটা ফিল করতে পারবেন যে হ্যাঁ আমার ঘাটতি হয়েছে। আবার প্র্যাকটিস করলে এটা ফিল করতে পারবেন যে হ্যাঁ আমি আমার ঘাটতিটাকে ধীরে ধীরে পূরণ করতে পারছি। So practice makes a man perfect, you know I think. চর্চার কোনো বিকল্প নাই, এটাই একমাত্র উপায়। আজ অন্য কোনো বলি এ করেন তা করেন, নানা নানান কথা বলা যাবে, যত কথাই বলি না কেন প্র্যাকটিস আপনাকে করতে হবে, ওইটা না করা পর্যন্ত আপনি পারবেন না। This is true, practical. Anyway, hope you got your answer, thank you. আচ্ছা, তো আমরা যেহেতু শেষের দিকে চলে আসছি, আমরা শেষ করবো দ্রুত। আচ্ছা, তোমার কাছে কে এসেছিল বাক্যটা আপনাদেরকে দিয়েছি, আপনারা অনেকেই লিখেছেন। যারা এটা লিখেছেন যে হু কেম টু you, তারাই সঠিক। বাট ধন্যবাদ সবাইকে অন্তত লিখবার জন্য, চেষ্টা করবার জন্য। Who came to you, এসেছিল, তোমার কাছে কে এসেছিল, পাস্টে যাচ্ছে, কাম মানে আসা, আর কেম এসেছিল, তাহলে হু কেম টু you, তোমার কাছে কে এসেছিল, এটাই সঠিক। ওকে, আচ্ছা, আর আরেকটা বাক্য দিব যে এবার বলবেন সে কি বলল, এটাও আপনারা করেন, তারপরে আমি আলোচনায় যাচ্ছি দ্রুত। সে কি বলল, হুম দ্রুত, সে কি বলল, সে কি বলল, সে কি বলল, এই বাক্যটা ইংরেজি করার চেষ্টা করবেন এখন। হ্যাঁ, আমি সময় দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? তবে ম্যাডাম ওই আমাকে একটু পানি দিতে হবে। হ্যাঁ, চা দাও, চা দাও, তাও খাই, গলা তো একটু ইয়ে হচ্ছে, তাহলে এক গ্লাস পানি এবং চা, ঠিক আছে? চায় পানি কম দিতে হবে। Okay, thank you. সে কি বলেছিল, সে কি বলল বা কি বলেছিল, এটাও আমরা বুঝতে পেরেছি যে এই বাক্যটা আমরা এখন প্র্যাকটিস করছিলাম যে এটা হচ্ছে যে পাস্টে গেছিল, পাস্টে। তো পাস্টে গেলে কেউ কেউ এখানে লিখছেন what he সে, এটা হয়নি। কেউ লিখছেন she did say, না হয়নি। একজন লিখেছেন what he said, তো এই দেখো এই বাক্যটা রাখা যায়, এটা হয়। আবার যদি আপনি এটা বলেন যে what did he সে, যেমন কি বাঁধন আইডি থেকে লিখেছে what did he সে, এটাও সঠিক। তাহলে what did he সে এটাও বলা যেতে পারে, আবার what he said এটাও বলা যেতে পারে, দুইটাই কিন্তু সঠিক।
রাখতে পারেন আপনারা, সমস্যা নাই। তাহলে সে কি বলেছিল বা সে কি বললো? What did he say? কি বলবেন? What did he say? What did he say? Thank you so much. And the last one, আজকের ক্লাসের ছোট্ট ক্লাস যেহেতু, লাস্ট ওয়ান, শেষের বাক্যটা হচ্ছে, এটা আপনারা সবাই পারবেন, আশা করি পারবেন, সহজ। তাহলে বলি, তোমার কি সমস্যা? এই বাক্যটার ইংরেজি করার চেষ্টা করেন। তোমার কি সমস্যা? সবাই লেখেন, চেষ্টা করেন। তোমার কি সমস্যা? হুম। আনিসুর রহমান কি লিখেছেন? স্যার চা খাওয়ার আগে পানি খাওয়া ঠিক না, পারলে কুসুম গরম পানি খেয়ে চা খান। হ্যাঁ, আমাকে কুসুম গরম পানি দেবে, মানে ওদের ইনস্ট্রাকশন দেয়া আছে, ওরা জানে। হ্যাঁ, thank you, সমস্যা নাই, ওরা কুসুম গরম পানি আমাকে দিবে, ওখানে গরম করবে, করে পানি দিবে, এটা ইনস্ট্যান্টই হয়ে যাবে দ্রুত, তারপরেই আমাকে চা দিবে। মানে ওই গলায় কথা বলতে হয় অনেক, তো গলায় বক্তা তো আমরা, মানে ছোটখাটো বক্তাই, সারাদিন বকাবকি করি, একটু গলায় সমস্যা হয়, একটু চাটা খাতে। হ্যাঁ, তবে thank you সুন্দর পরামর্শ দেওয়ার জন্য, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা চলুন বাক্যগুলো দেখা যাক কে কে লিখছে। Tohida Khatun, what's your problem? Yes, জানতাম এটা সহজ ব্যাপার। হাসনা বেগম, অনেকদিন পরে পেলাম হাসনা বেগমকে। আচ্ছা, what's your problem? Thank you. জু জু জু, আমি তো নামই পড়তে পারছি না। জুয়েল খান, আপনারা বানান ভুল লিখলে ওরকম উচ্চারণ হবে আমার, যেভাবে লিখবেন সেভাবে, মানে জুয়েল খান বলতে হবে। আচ্ছা, what did he সে? হ্যাঁ ঠিক আছে। আলী হোসেন আইডি থেকে লিখছে হোয়াটস your problem. আচ্ছা, Sabul Ahmed, Sabul Ahmed Abhi, what is your problem? তারপরে Toufiquzzaman, Toufiquzzaman Sohan, what's your problem? Okay, আর কেউ লিখছেন? ও অনেকে লিখেছেন। স্টাডি এভরিডে থেকে what's your problem, Anisur Rahman লিখছেন do you problem, এটাকে হোয়াটস your problem বলবেন ভালোভাবে। Badhon, what's your problem? Shanta Sarkar, what's your problem? Tohida Khatun, ঠিক আছে। রাশেদুল ইসলাম লিখেছে what's problem, what's problem, what's your problem, what's happened লিখছেন, হোয়াটস রং উইথ, মানে বিভিন্ন রকম হয়। Thank you, ওকে, বিভিন্ন রকম হয়, ওকে ঠিক আছে। আচ্ছা তারপরে হচ্ছে I am your first student, first student, আচ্ছা thank you, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে এখানে আর আর কেউ কি লিখছেন? না, এই পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের লাস্ট যে বাক্যটা ছিল সেটা হচ্ছে তোমার কি সমস্যা, এই বাক্যটা ইংরেজি ছিল হোয়াটস your problem.
এটা কালেক্ট করেছেন তো সবাই যারা যুক্ত আছেন? অবশ্যই চেষ্টা করবেন ইংরেজি শেখার যদি উদ্দেশ্য থাকে, ইচ্ছা থাকে ভালো মানের, তবে অবশ্যই আমার ইনস্ট্রাকশন ফলো করে এই বইয়ের কপিটা সংগ্রহ করবেন, বইটা প্র্যাকটিস করবেন ঠিকঠাক মতো করে, ঠিক আছে? কপিটা কাছে রাখবেন, ভবিষ্যতে আপনার অন্য কারোরও কাজে লাগবে, মানে আপনার অন্য কারোরও কাজে লাগতে পারে। আর যারা ইংরেজি শিখতে চায় এরকম যে চিন্তা করছে, বা আপনি তাদেরকে পরামর্শ দিতে পারেন, রেফার করতে পারেন আমাদের এই মেটেরিয়ালের জন্য। আর পাশাপাশি আপনারা জানেন অনলাইনে কোর্স যেহেতু আমি করাই পার্সোনালি, এখন ওয়ান টু ওয়ান সেশনে ব্যক্তিগতভাবে যদি করতে চাই কেউ তাহলে সে করতে পারবে, আদারওয়াইজ ব্যাচ ভিত্তিক অনলাইনে আমি ক্লাস দিচ্ছি না এখন। তো যদি ওয়ান টু ওয়ান সেশনে কেউ করতে ইন্টারেস্টেড থাকেন, দেশ বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে নক করতে পারেন। আর পাশাপাশি যারা বিশেষ করে যশোর শহর বা পার্শ্ববর্তী অঞ্চলের, একটু আগেই বলে দিয়েছি, হ্যাঁ, যাদের পক্ষে সম্ভব এসে কোর্স করা, তারাও welcome, তাদেরও স্বাগত জানাচ্ছি। স্পোকেন আইএলটিএস এর স্ট্যান্ডার্ড মানের কোয়ালিটি কোর্স করতে চাইলে ইনশাআল্লাহ you can select our campus Mentors Tutorial. Okay, আশা করছি ভালো কিছু পাবেন। সো ডিয়ার লার্নার্স, শেষ করে দিব, হ্যাঁ, চাও খেতে হবে। তো এখন বিষয় হলো যে আজকে আর দীর্ঘায়িত করব না, এখনই মনে হয় জোহরের আজান হবে। ইয়েস, ওয়ান বাজে এখন টাইম, হ্যাঁ দেখতে পাচ্ছেন একটা বেজে গেছে। আর যারা যোগাযোগ করবেন, আজকে থাম্বনেলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তারপর আমি একটু যেভাবে দেখাই, এটা তো আবার উল্টা দেখা যায়, আপনারা বলেন যে উল্টা দেখা যায় যেহেতু, তারপরে নাম্বারটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই নাম্বারেই যোগাযোগ করবেন, zero one nine double two double three double one double one. অনেকে শুনে শুনে মুখস্থ হয়ে গেছে। এই নাম্বারে যোগাযোগ করবেন সবাই, zero one nine double two double three double one double one. You can get a screenshot here if you think it's necessary. প্রয়োজন হলে এটা স্ক্রিনশট নিয়ে নেন, zero one nine double two double three double one double one, এই নাম্বারটাতে যোগাযোগ করবেন সবাই, হ্যাঁ ওকে, নাম্বারটাতে যোগাযোগ করলে এখানে হোয়াটসঅ্যাপ পাবেন, হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে রাখবেন যে একবারে বলুন স্যার আমি অমুক বলছি অমুক জায়গা থেকে আমার বইটা দরকার, স্যার আমি অমুক বলছি অমুক দেশ থেকে, স্যার আমি পার্সোনাল কোর্সটা করতে চাই, ইত্যাদি ইত্যাদি। যে কোনো ইনফরমেশনে তার ডিটেলস আমি আপনাকে দিয়ে দিব, আপনি দেখবেন, এরপর সম্ভব হলে শুরু করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, কেআরপি ইসলামিক সাউন্ড আইডি থেকে বলছেন একটু বলবেন, কি বলবো? বলছি অনলাইনে ক্লাস করা যায়। ও এই বিষয়টা, এই যে এইমাত্র বললাম পার্সোনাল খরচ তো অনেক বেশি, প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা আপনাকে ব্যয় করতে হবে যদি আপনি একা আমার সাথে যুক্ত হতে চান, only for three months. I'll try heart and soul for you, I'll try my best, সর্বোচ্চটা দিয়ে প্রাণপণ চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার জন্য ইনশাল্লাহ, বাট it's not guaranteed. O guarantee তো সৃষ্টিকর্তাই দিবে একমাত্র, আমি কিছু না, but I can try for you, আপনার জন্য চেষ্টা করতে পারি।
করে, অনেকেই করে আলহামদুলিল্লাহ। চেষ্টা করবেন সম্ভব হলে, ওকে। আর বই যারা নিতে চান তারা ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে। বইয়ের এখন চলমান প্রাইস রয়েছে সিক্স নাইনটি, আর ডেলিভারি চার্জ ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো তিরিশ, অ্যাভারেজ একশোই ধরলেন, ছয়শো নব্বই, একশো, সাতশো নব্বই টাকা টোটালি। এখানে ভিডিও ক্লাসটা দিয়ে দেওয়া হবে, বই দেওয়া হবে, আপনি বাসায় বসে কোর্স শুরু করবেন। কোথাও প্রবলেম ফেস করলে আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে সেখানে লেসন উল্লেখ করে মেসেজ দিবেন, সেটাও বুঝিয়ে দেওয়া হবে। এটা সব হেল্প পাচ্ছেন আপনি, বই, কোর্স, সামার, সেটাও করতে পারেন। So dear learners, that's all for today. এখন হয়তো আজান শুরু হয়ে যাবে, so we are going to conclude our session here. সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আরও একবার আমার সাথে যুক্ত থাকবার জন্য। রেগুলার থাকুন আর অন্তত একটি করে ভিডিও ক্লাস এখান থেকে দেখার চেষ্টা করুন। আর আমাদের যে পেজ রয়েছে আপনারা জানেন, আমাদের চ্যানেলের নাম, পেজের নাম সেম, the mentors tutorial. আমাদের পেজটাও ভিজিট করতে পারেন, সেখানে একটু লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন। নতুন কোনো তথ্য গেলে অবশ্যই সেটা আপনি পেয়ে যাবেন সেখান থেকে। সো যাই হোক, ইংরেজি ভালো করে শেখেন, হ্যাঁ। আর প্রযুক্তিগত প্রশিক্ষণ নেওয়ার চেষ্টা করবেন, প্রযুক্তিগত ট্রেনিং, ঠিক আছে। আমাদের এখানে তো মনে করেন যে প্রযুক্তিগত মানে এইটা হইলে কি হয় যে আপনি ভালো আগাইতে পারবেন যে কোনো বিষয়। আমরা অনেকে আছে যে ইংরেজি ভালো বুঝি না, অনেকে আছে যে কাছে ইংরেজি বুঝি তো কম্পিউটার বুঝি না। দেখেন এখানে আপনি খেয়াল করে দেখবেন যে অনেকেই রয়েছে ভিতরে, হয়তো দূরে দেখতে পাচ্ছেন না, এদের সামনে কিন্তু দেখেন ওখানে ল্যাপটপ নিয়ে বসে আছে, পিসি নিয়ে অনেকেই অনেক কাজ করতেছে, ঠিক আছে। তো এরা মানে অ্যাকচুয়ালি এরা বোঝাচ্ছে কি, এরা কিন্তু এক্সপার্ট বিভিন্ন কাজের ক্ষেত্রে, হ্যাঁ। আড়ালে হয়তো অনেকে দেখতে পাচ্ছেন না। তো এরা কেন কাজটা পেয়েছে? কারণ তাদের যোগ্যতা আছে, দক্ষতা আছে। আপনি যখন একটা কাজ পাইতে চাবেন, চাকরি করতে চাইবেন, তখন ফার্স্ট অফ অল আপনাকে চিন্তা করতে হবে যে আমি চাকরি পেতে চাচ্ছি, আমার যোগ্যতা আছে, আমাকে যে অমুক কোম্পানি নিবে, কাজ করানোর জন্য নিবে, তো আমি কিছুটা করতে পারি। যদি মনে করেন পারি, তাহলে আপনি আজ হোক কাল হোক অবশ্যই পারবেন ইনশাল্লাহ, এবং ভালো চাকরি পাবেন। আর যদি নিজে যোগ্য হতে পারেন কম্পিউটার এবং অন্যান্য ডিপার্টমেন্ট বিভিন্ন রিলেটেড সাইট ছাড়া, তাহলে দেখা যাবে যে আপনার আরো ভালো কিছু করতে পারবেন, আজ হোক কাল হোক, হতাশা আসবে না ইনশাআল্লাহ। তাহলে নিজেকে এভাবে তৈরি করেন। ইংলিশটার বিশেষ করে প্রযুক্তিগত প্রশিক্ষণ নেবেন, কম্পিউটার রিলেটেড যে কোনো ধরনের ট্রেনিং আপনি এটা নিতে পারেন গ্র্যাজুয়াল, এগুলো দরকার আছে আপনাদের সবার জন্য, হ্যাঁ। সো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপাতত এখানে আমি বিদায় নিচ্ছি। আমি বোধহয় ব্যাক ক্যামেরায় চলে গেছি, আবার ফ্রন্টে আসি আমরা, হ্যাঁ okay. So once again thanks to all. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা লাইক দিতে ভুলে গেছেন একটু লাইক দিয়ে দিন। কথা হবে নতুন ক্লাসে পরবর্তীতে, আবারও রাতে সময় পেলে আবারও লাইভে আসবো, না হলে আগামী দিন আবার থাকবে ইনশাআল্লাহ। আপনারা লাইভে যুক্ত হবেন নিয়মিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।